আর কথা বলতে হবে না বললাম না, খেয়ে নাও।
ভিডিও ওই বললাম না ভিডিও তো
হ্যাঁ ভিডিও করছি, তুমি খেয়ে নাও, তুমি যে ভালো ছেলে।
ভিডিও। হ্যাঁ তো আমি তো নন তরা হবে ওই এই ট্রিটমেন্ট নিয়ে চেক প্রিন্ট নিয়ে তখন হোলি হবে, তখন সবাইকে নন দেবো।
বেশ ঠিক আছে, হোলি হোলি হয়ে গেছে, আবার সামনে বছর হোলি হবে, তুমি আর বক বক করো না, তুমি খেয়ে নাও। না ওটা শেষ করো, শেষ করো। সোনা ছেলে আমার, সোনা ছেলে, আদর করব।
তুলবে আদর।
হ্যাঁ আদর করবো, খেয়ে নাও। আমি কত ভালোবাসছি না।
ওই ওই সব বেলুন কিনে দেবে
সব বেলুন কিনে দেবো,
আর খেলনা কিনে দেবে।
খেলনাও কিনে দেবো। নাও খাও আগে, তুমি তখন খাও। ওই দেখো শেষ করনি, দেখো দুধটা পড়ে আছে, খাও
খাচ্ছি, খাবো তো,
তো, খেয়ে নাও,
খাচ্ছি তো।
খাও।
ছেলে মা ওই ডাই এই এই ডাই দিয়ে আমি পড়ে যাবো, দিয়ে ওটাতে
হ্যাঁ
এখান দিয়ে তো ডাইটা পড়বে,
না পড়বে না, তুই খা।
পড়বে না।
আবার ওরম করিস না। খা।
আমি তো ভালো ছেলে তো,
হ্যাঁ তুমি খুব ভালো ছেলে।
আমি পচা ছেলে না,
না না কে বলেছে?
ভিতরে তো উঠি।
না এবার শেষ করো, এবার শেষ করো, এবার শেষ করো।
আমি উঠে পড়ে যাচ্ছি, উঠে পড়ে যাচ্ছি।
বাবা হ্যাঁ সেই তো উল্টে পড়ে যাচ্ছ না, দুধ খাওনি বলেই তো গায়ে শক্তি হয়নি। নাও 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 নাও।
তাই তাই সত্যি আমি পাইতে
হ্যাঁ
হাতের মতো না, আর আ বেলমন না, আ আ আয়রন ম্যান না,
না না হাল্ক ভেনম আয়রন ম্যানের মতো না। খেয়ে নাও, খেয়ে নাও, নাও নাও নাও।
তাহলে
দুধ খেলে আয়রন ম্যানের মতো শক্তি হবে। খাও খাও, আমি আর পাচ্ছি না।
যাবো আয়রন ম্যানের যত বড় হবো।
হ্যাঁ খাও, সোনা ছেলে খাও।
ছোট ছেলে
হ্যাঁ ভালো ছেলে।
ভালো ছেলে
হ্যাঁ খাও খাও।
খাবো তো।
উফ, খাবি তা বসে আছিস কেন?
বসিয়েছি তো, আ পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছে মা, পড়ে যাচ্ছি।
উফ এবার খুব বকবো, পরেই তো যাবি, আবার নাটক করছিস।